এবং B দুই ব্যবসায়ী ট্রেনে লেবু বিক্রয় করে, দুজনেই দাবি করে ক্রয় মূল্যে বিক্রি করছে। তাই A 25টা লেবু কিনলে 5টা বিনামূল্যে দেয় এবং B 12টি লেবু কিনলে 3টে বিনামূল্যে দেয়। B দাবি করে 5 টাকা কিন্তু আসল ক্রয় মূল্য 3 টাকা, যেখানে A দাবি করে 10 টাকা কিন্তু আসলে ক্রয় মূল্য 5 টাকা। দুজনের লাভের শতাংশের পার্থক্য কত সেটা জানতে চাইছে। এখন একটা জিনিস দেখো, যখন A আর B বিক্রি করছে লেবু, তাহলে এর কাছ থেকে কেউ যদি 25টা লেবু কেনে তাহলে সে আরও 5টা ফ্রি পাবে, মানে টোটাল তার কাছে লেবুর সংখ্যা হবে 30টা। একইভাবে বির কাছে কেউ যদি 12টা লেবু কেনে তাহলে সে আরও 3টে ফ্রি দেবে, তাহলে তার কাছে টোটাল লেবু হবে 15টা। তাহলে এবার এই লেবুগুলো যখন কিনছে বা বিক্রি করছে তাদের কস্ট প্রাইস আর সেলিং প্রাইস আছে। তাহলে এখানে বলে দিয়েছে দেখো, এর সেলিং প্রাইস হচ্ছে 10 টাকা আর দাবি করছে 10 টাকা, মানে সেলিং প্রাইস ওটা, আর কস্ট প্রাইস হচ্ছে 5 টাকা। তাহলে এ যখন বিক্রি করছে তাকে কিন্তু 30টা লেবু বিক্রি করছে, 25টা লেবু বিক্রি করতে গিয়ে 30টা লেবু, তাহলে 30টা লেবু তার একে কেউ ফ্রি দেয়নি, তাহলে এই 30টা লেবু তার ক্রয় মূল্য বলেই দিয়েছে 5 টাকা, তাহলে 30টা লেবুর দাম হিসেব করবো আমরা, ক্রয় মূল্য যখন হিসেব করবো 30 গুণ 5 মানে 150 টাকা, তখন এর 30টা লেবু কিনতে খরচ হয়েছে। এবার যখন বিক্রি করছে তখন দেখো 25টা লেবুর দাম নিচ্ছে বলেছে, তাহলে 25টা লেবুর ওর বিক্রি মূল্য রেখে দিয়েছিল 10 টাকা করে, 25 গুণ 10 মানে 250 টাকা। তাহলে এক্ষেত্রে তার লাভ কী হচ্ছে 100 বাই 150 ইন্টু 100, তাহলে কাটাকুটি করলে হচ্ছে আমরা পাবো হচ্ছে 2/3, তাহলে হচ্ছে 200/3%। একইভাবে 15টা লেবু রয়েছে এর, তাহলে 15-র মধ্যে 12টা লেবু রয়েছে, 12টা লেবু সে যখন বিক্রি করছে তখন আরও 3টে এক্সট্রা দিতে হচ্ছে, এক্ষেত্রেও একই কন্ডিশন, 15টা লেবু যে তো তাকে তো কিনতে হয়েছে, তাই এখানে 15টা লেবুর যখন ক্রয় মূল্য হয়েছে তো ক্রয় মূল্য দেখো 3 টাকা করে ধরেছে, তাহলে 15 × 3 মানে 45 রুপিস। একইভাবে বিক্রয় মূল্য ধরেছে এখানে দেখো কত না 12টা লেবুর বিক্রয় মূল্য ধরেছে, নেবে যখন 12টা লেবুর বিক্রয় মূল্য, তো 12টা লেবুর বিক্রয় মূল্য 5 টাকা করে, 5 বারং 60 টাকা, তাহলে এখানে কত হচ্ছে 15/45 ইন্টু 60, সরি 100, তাহলে হচ্ছে কত 3, তাহলে হচ্ছে 100/3%। এবার এদের লাভের পার্থক্য, তাহলে 200/3% মাইনাস 100/3%, তাহলে হচ্ছে কত টোটাল লাভের পার্থক্য হচ্ছে 100/3%। এটা হচ্ছে অ্যান্সার আমাদের। অবশ্যই আমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে পাঠিয়ে দাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের কোশ্চেনগুলোকে পাঠিয়ে দাও, তোমাদের সলভ করে আমরা।